হ্যালো এই সামক সুন জহার ই মিষ্টি সরেন আর মটানা ভিডিওরে যতগে সগুন দারাম তো তেইন জনুম আচার তৈরি হোক লিগ তো ওনা রিসিপিকে তেই শ সেয়ারপে তো মা তাহলে নেল তাব আর নো জনুম আরুপ ফারচা হইখান হয়ে নয় মানে বক ছাড গি আর চিরুয় যাতে মশলা ভাগে চেহারা বলন আর কি আর নেন আচারের শুকনো যা মশলা লি ভাজা হইক মশলা কাজাতে নয় গুড ধুনিয়া তারপরে মুরি আর দ্বারা জিরা তো যত গুড গুড কত দেওয়ে কিন আর নয় যত গুড হয়ে গোটা মশলা মারা গুড হয়ে আর দ্বারা পাঁচ ফোড়ন আর কি লোক আছে পোলো রেগে তো অনেকে গুড হইক আর লাগা ল আঁকের গুড় তো আঁকের গুড় নেন লগা পাঁচশো গুড় আর কটির দাতে গ্লো আর কি তো ভাগে গান তো খাতে দাঁড়িয়ে লাল গ্লো হ আর নপর চন্দা হোয়া খাপরি রিমান মতন সুনুম দুল এম হয়ে লক্ষ্য পোলো রেগে রহড় মারিজ বারিয়া রহড় মারিচ ভাজা হয়ে সাথে নোডে এম হয়ে না এলান চাহিন লিয়া পেয়া পাঁচ ফোড়ন তো না পাঁচ ফোড়ন নোডে পোইলোর এম হয়ে না তাপরে এম হয়ে না মানে গুঁড়ো মারিচ আর ওনা তাপরে এম হয়ে না যাহা জনুম তাহেকনা ওনা জনুম কো যত এম হয়ে না আনে তো এম কাতে তো ঘন্টা হয়ে আর নিতান হয়ে কিছু কন পরে নোট পরিমান মতন বুলুন আর নয় গুড় আর কি লহা হয়ে ও গুড় না তো গুড় কটি ঘান্টা হোক যাতে কটি ভিতরি সব বলো লিগি আর কি তো গুড় এম এমন কিছুক্ষণ মানে হেড হোক প্রায় দশ পনেরো মিনিটে আর নিত হেড হয়ে কিছুটা নাকি পুরো পুরো হাজার আর আঁচ হাজা কিছুটা নৌকা আর নিত আঁচ হয়ে কমপ্লিট আর নিতা গুড়া মশলা রিদাতে দো হোলে গুড়া মশলা নয় এম হয়ে আর মশলা এম অবশ্যই ঘান্টা হো মচাহিতেিনি ৰে ললিে এমচ দাৰচিনি আৰু লবংগ তুডা এম আৰু ভাগি হে খ আর ঘান্টা ঘান্টাখানগে কমপ্লিট হয়ে আরো জমা তো চিকা বুঝা তো আপার পে ট্রাই দা তো তেইন ভিডিও তো নিনা ধর